লোহার খাঁচায় কেন ঢুকতে হবে? আপনাদের কাছে প্রশ্ন। এটা দেবদেবীর ইচ্ছা, সেখানে আমার করার কিছু নেই।
জীবন যেটা আপনি বললেন,
দেবদেবীরা ঠিক করেন যে একে অভিশাপ দিতে হবে, অভিশাপ দিয়েছে আমার উপরে। এটা অনেক কাঠখড় পুড়িয়ে তাদেরকে সন্তুষ্ট করে খবর বের করতে হবে। আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছে, এটা অভিশপ্ত জীবনের একটা অংশ। আমার বিরুদ্ধে বহু তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিশন হয়েছে, কোনো নিস্তার নেই, একটার পর একটা চলছে। এটা একটার অংশ হিসেবে আপনারা এটা ইতিহাস হিসেবে যদি ক্রমাগতভাবে এটা তালিকা করেন, সেটাও খুব ভালো কাজ হবে।
আমরা ওই বিষয়টা অনুভূতিটা স্যার আমরা একটুখানি আরেকটুখানি ডিটেল।
অভিশাপের কথা মনে, অভিশপ্ত জীবনের একটা বড় পর্যায়ে পৌঁছে গেছি, সেটা বুঝলাম যে অভিশাপ অনেক উপরে নিয়ে গেছে এখন আমাকে। এই অভিশাপের, যেখানে আমি লোহার খাঁচায় দাঁড়িয়ে,
কিন্তু স্যার আপনি অভিশপ্ত জীবন স্যার কেন আপনি বয়ে বেড়াচ্ছেন স্যার? এই বিষয়টি অভিশপ্ত জীবন যেটা আপনি বললেন
এটা দেবদেবীর ইচ্ছা, সেখানে আমার করার কিছু নেই। দেবদেবীরা ঠিক করেন যে একে অভিশাপ দিতে হবে, অভিশাপ দিয়েছে আমার উপরে। ধন্যবাদ।
কেন দিল স্যার আপনার?
ওদের দেবদেবীর কাছে যেতে হবে। এটা অনেক কাঠখড় পুড়িয়ে তাদেরকে সন্তুষ্ট করে খবর বের করতে হবে। নোবেল পুরস্কারের কথা সবাই জানি, সবাই বুঝি। দুটো নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, একটা ছিল আমার নামে, একটা ছিল গ্রামীণ ব্যাংকের নামে। দুটারই সমান গুরুত্ব, সমান মর্যাদা, কারোর চাইতে কোনোটা কম নয়। একটা যৌথভাবে দেওয়া হয়েছে তাও না, এটা ইন্ডিপেন্ডেন্ট, দুটোই ইন্ডিপেন্ডেন্ট। তো পৃথিবীর ইতিহাসে কোনো নজির নাই যে একজন নোবেল বিজয়ী আরেকজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে মামলা করতে দুদকে হাজির হয়েছে। এটা আমাদের কপালে হলো। এটা অভিশাপের একটা অংশ। যে অভিশাপ আমরা বহন করে যাচ্ছি, সে অভিশাপে এমন জিনিস হয়েছে যে একটা নোবেল বিজয়ী, এবং নোবেল বিজয়ী হলো যে খুবই সম্পৃক্ত নোবেল বিজয়ী, যে অনেকটা পিতা পুত্রের সম্পর্কের মতো নোবেল বিজয়ী, যে আমার কারণে এটা সৃষ্টি হয়েছে এবং তারা নোবেল পুরস্কার পেয়েছে, সেটাও আমার সঙ্গে যুক্ত হয়ে পেয়েছে। এখন এটারই একটা অংশ যে নোবেল পুরস্কার পেয়েছে দুজনের মধ্যে একজন, তা আমার বিরুদ্ধে এটা এমনভাবে নিয়ে আসলো, খুব কঠিন ভাষায়, খুব রূঢ় ভাষায় আক্রমণ করে। অভিযোগ থাকতে পারে, কিন্তু রূঢ় ভাষায় আক্রমণ করে এই অভিযোগগুলো করা, যে অভিযোগের কোনো ভিত্তি নেই, যেটার ব্যাপারে আমরা আপনাদেরকে সবাইকে জানিয়েছি ঘটনা কি ঘটেছিল। এটা ঘটনার মধ্যে কোনো সত্যতা তো নাই। যে জিনিস দিয়ে দিয়েছিলাম সেটার জন্য আমাকে অভিযুক্ত করা হচ্ছে, অনেক টাকা মেরে দিয়েছি ইত্যাদি ইত্যাদি। এবং এই পর্যন্ত আমার বিরুদ্ধে যত অভিযোগ এসছে, এই অভিযোগ এসছে আমার বিরুদ্ধে এবং আমার সহকর্মীদের বিরুদ্ধে। তারা অভিশপ্ত, অভিশাপের একটা অংশ, সেই অভিশাপ তাদের উপরে পড়েছে। এটা আমার কাছে খুব কঠিনভাবে আমার মনে দাগ কেটেছে, কষ্ট লেগেছে, কারণ আমার পরিবারকে আক্রমণ করেছে। তারা বুঝতে পারে না এটা কেন হচ্ছে। আজকে যদি তারা বর্ণনা পেত, ছবিটা দেখতো যে আমি লোহার খাঁচার মধ্যে আছি, তাদের মধ্যে আরো খারাপ হতো। এটা প্রতীকী হিসাবে দেখছি। এটা আমাদের বিচার ব্যবস্থায় কেন আছে, কিভাবে আছে, কার জন্য করা হয়েছিল, এইসব বহু প্রশ্ন আছে। কিন্তু আজকের দিনে সেটা আমি প্রতীকী হিসেবে দেখছি। আমি অভিশপ্ত মানুষ, আমার কাছে সবকিছু এখন গ্রহণ করতে হবে। অত্যন্ত অপমানজনক তো বটে, এটা তো বটে, এটা নিয়ে অপমান করার জন্যই এটা বানানো হয়েছে, এটাকে সম্মান দেওয়ার জন্য তো বানানো হয়নি, অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এটা বানানো হয়েছে।
হ্যাঁ।
অবশ্যই উঠিয়ে দেওয়া উচিত। দেশের নাগরিক হিসেবে কেন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হবে? কেন কারো বিরুদ্ধে মিথ্যা মামলা হবে?
জি।
দুর্নীতির মামলা হবে? এই দুদকে দাঁড়িয়ে কেন আমাদেরকে কথা বলতে হবে? আমার এত সহকর্মী সারা সারা জীবন দিয়েছে তারা মানুষের উপকার করার জন্য, তাদেরকে হেনস্থা কেন করতে হবে? তাদেরকে লোহার খাঁচায় কেন ঢুকতে হবে? আপনাদের কাছে প্রশ্ন।